এটা আমরা আসছি রাজশাহীর বিখ্যাত যে কালাই ভুনা, সেখানে। এখানে রুটি প্রসেসিং করা হচ্ছে। এটা রাজশাহীর আসলে ঐতিহ্যবাহী একটা খাবার। আর এখানে বট ভুনা হচ্ছে, হাঁসের মাংস, গরুর মাংস। এখানে যে রুটির সাইজটা আপনারা দেখছেন, এটা পিস কত করে? 20 টাকা।
তিনটা রুটি হবে, তিনটা রুটি হবে।
এখানে এটা কি তো তৈরি করা হচ্ছে? বেগুন ভর্তা। আচ্ছা, বেগুন ভর্তা দিয়ে এখানে ঝাল ভর্তা, এখানে সরিষা ভর্তা, এখানে হাঁসের মাংস,
ভাই খেয়ে নাও, আশিক ভাই খেয়ে নাও।
আর এখানে গরুর মাংস। ওখানে দেখেন চুলাগুলো আসলে প্রচুর পরিমাণে জ্বলতেছে।
কথা বলছো না মা,
আর এটা হচ্ছিল বট ভুনা, বট।
সবে মানে নিলে তো আমি নিব না।
এখানে খাবারের যে টোটাল এটা স্পেশাল কালাই, তারপর বট, হাঁসের মাংস, গরুর মাংস, কালাই বাড়ি যেটা বলে। এখানে আমাদের ইনায়েত ভাই, সেও খাচ্ছে, সাথে রনি ভাই, সে তো মাশাআল্লাহ রুচির ব্যাপারে কোনো ছাড় নাই। আমি আসলে তাদের থেকে খাবার শিখি, হ্যাঁ, তারা হচ্ছে আমার খাবারের ওস্তাদ। কালাই বাড়িতে আপনাকে স্বাগতম। এখানে আমাদের বট ভুনা ভর্তা, বেগুন ভর্তা।
খালি চা পাটা আছে দেখা।
অপেক্ষা এখানে আপনারা আর একটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে কালার যে রুটিগুলা বানানোর স্টাইলটা একটু দেখেন। এই হাতে নিয়ে
রুটি দেন তো ভাই ওনারা। শোনেন।
ওরে মামা রে।
হাতের পরে রুটি বানানো হয়, মাঝে একটু পানির সংমিশ্রণ, এই রুটি তৈরি হয়ে গেল। গুড।